আচ্ছা বলুন তো, আপনারা কি খেয়াল করেছেন একটা বিষয়? আগের দিনে, মানে পুরনো প্যাটার্নে যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতো, তখন কিন্তু নম্বর তোলা খুব সহজ ছিল না। কিন্তু এখন নতুন প্যাটার্নে এমসিকিউ আর শর্ট অ্যান্সার টাইপ প্রশ্নের জন্য নম্বর তুলনামূলকভাবে অনেকটাই বেশি উঠছে। এখন প্রশ্নটা হচ্ছে, এই পরিবর্তনের প্রভাব প্রাইমারি শিক্ষক নিয়োগে ঠিকভাবে পড়ছে তো? কারণ আপনারা জানেন, প্রাইমারি নিয়োগে Academic নম্বরের গুরুত্ব কিন্তু খুবই বেশি। আর ঠিক এই জায়গাতেই একটা বড় প্রশ্ন উঠে এসেছে। এই বিষয়কে কেন্দ্র করে মহামান্য কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়েছে। মামলায় পিটিশনাররা কি বলছেন জানেন? তাঁদের দাবি, Academic আর ট্রেনিংয়ের যে ওয়েটেজ দেওয়া হচ্ছে সেটা একটু কমানো হোক, আর তার বদলে TET পরীক্ষার জন্য বরাদ্দ নম্বর আরও বাড়ানো হোক। এই মামলাটি আগামী মার্চ মাসে শুনানির জন্য লিস্টেড রয়েছে। এই পুরো বিষয়টা নিয়ে আমরা আগেই update master ইউটিউব চ্যানেলে ডিটেলসে আলোচনা করেছি, কিন্তু এখন আপনাদের মতামতটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, একাডেমিকের গুরুত্ব কি সত্যিই কমানো উচিত, নাকি TET এর ওয়েটস বাড়ানোই হবে সবচেয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত? কমেন্টে অবশ্যই লিখে জানান। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। এমনই নির্ভরযোগ্য শিক্ষা ও নিয়োগ সংক্রান্ত আপডেট পেতে ফলো করুন update master.